সামুদ জাতি অত্যন্ত সমৃদ্ধশীল ছিল, কিন্তু এ হতভাগা এ জাতি মূর্তি পূজা ও ডাকাতিতে লিপ্ত ছিল। তাই আল্লাহ হজরত সালেহ আলাইহিসসালামকে তাদের কাছে নবী হিসেবে প্রেরণ করলেন। কিন্তু তার কওমের লোকজন তার দাওয়াতে বিরক্ত হল। তাদের নেতৃস্থানীয় কতিপয় ব্যক্তি জনতার সামনে হজরত সালেহ আলাইহিসসালামকে বলল, সত্যি যদি তুমি আল্লাহর প্রেরিত নবী হও তাহলে এ ব্যাপারে কোনো মুজেজা বা নিদর্শন দেখাও, এতে আমরা তোমার সত্যতায় বিশ্বাস করব। হজরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম তাদের সাবধান করে দিয়ে বললেন, এমন যেন না হয় যে নিদর্শন দেখার পর তোমরা ভুল মতবাদ ও ধর্মবিশ্বাসের উপর অনড় থাকো। নেতৃবর্গ তখন জোরালোভাবে বলল, না, আমরা তা দেখা মাত্রই ঈমান আনব। হজরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, তোমরা কোন ধরনের নিদর্শন চাও? তারা ভাবল এমন কিছু বলতে হবে যা কোনোভাবেই সম্ভব না। তাই তারা বলল, সামনের পাথর থেকে একটি গর্ভবতী উষ্ঠি বের করে দেখাও। উষ্ট্রিটি বের হবার পরপরই সবার সামনে বাচ্চা প্রসব করবে। আপাতত দৃষ্টিতে যদিও তা অসম্ভব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসম্ভব বলে কিছু নেই। হজরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। ফলে তখনই পাথর থেকে একটি গর্ভবতী উষ্ট্রি বেরিয়ে এলো এবং সাথে সাথে একটি বাচ্চা প্রসব করল। তাদের নেতৃবর্গের মধ্য হতে জুন্দা ইবনে উমর তখনই ঈমান গ্রহণ করল, আর অন্যান্যরাও যখন তার অনুকরণে ঈমান আনবে এমন সময় তাদের ঠাকুর ও পুরোহিতরা তাদেরকে নানা কথা বলে ঈমান আনা থেকে বিরত রাখল। হজরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো, তোমাদের কামনা মতেই এই উষ্ট্রি প্রেরিত হয়েছে। আল্লাহ তাআলার সিদ্ধান্ত এই যে এর জন্য পানি পানের পালা নির্দিষ্ট থাকবে। একদিন এই উষ্ট্রি আরেকদিন অন্য সকল লোকজনের ও তাদের পালিত পশুর জন্য নির্দিষ্ট থাকবে। আর সাবধান, এর জন্য কোনরূপ কষ্ট না হয়। এর যদি কোনরূপ কষ্ট হয় তাহলে তোমাদের কোনো নিস্তার নেই। বেশ কিছুদিন পর্যন্ত এ ধারা বহাল ছিল। বহু লোক উষ্ট্রির দুধ দ্বারা উপকৃত হতো। তবে ধীরে ধীরে তাদের মধ্যে এ বিষয়টি অসহনীয় হয়ে ওঠে। পরে সামুদ নামক জনৈক সুন্দরী রমণী নিজেকে মিসদা নামক ব্যক্তির সামনে এবং অপর রমণী উনায়জা তার সুন্দরী কন্যাকে কায়দার নামক ব্যক্তির সামনে একথা বলে পেশ করল যে তারা যদি উক্ত উষ্ট্রিকে মেরে ফেলতে পারে তাহলে এরা তাদের মালিকানাধীন হয়ে যাবে, তাদেরকে বিবাহ করে আনন্দ উপভোগ করবে। তাদের এই উত্তেজনাকর প্রস্তাবে কায়দার ও মিসদা উদ্বুদ্ধ হয়ে সিদ্ধান্ত নিল যে উষ্ট্রির চলাচল পথে লুকিয়ে বসে থাকবে। উষ্ট্রিটি যখন মাঠের দিকে যাওয়ার জন্য বের হবে তখন তার উপর আক্রমণ করবে। পরিকল্পনা মতো তারা উষ্ট্রিকে হত্যা করল। উষ্ট্রিকে হত্যার পর তার বাচ্চাটি পালিয়ে পাহাড়ে উঠে চিৎকার করতে করতে এক পর্যায়ে অদৃশ্য হয়ে গেল।
হজরত সালেহ আলহি আসাল্লাম এ বিষয়ে অবগত হয়ে বললেন, আমি যা আশঙ্কা করছিলাম তাই হল। এখন তোমরা আল্লাহর আজাবের অপেক্ষা করো। তিন দিনের মধ্যে আল্লাহর আজাব এসে তোমাদেরকে ধ্বংস করে ফেলবে। আল্লাহ জিব্রাইল আলাইহিসাল্লামের মাধ্যমে বিশাল একটি আওয়াজ দিলেন। এই আওয়াজে পুরো সামুদ জাতি এমনভাবে ধ্বংস হল যে তাদের কোনো চিহ্ন বা অস্তিত্ব পৃথিবীতে বেঁচে নেই। সামুদ জাতির ঘটনা ও তাদের উপর আল্লাহর গজব থেকে আমাদের শিক্ষা হল, আল্লাহর নিদর্শনকে কখনো অপমান বা হেয় করা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন। আমিন।